আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একটি ৫ কাঠার বাড়ি করার উপযোগী ঘনবসতির মধ্যে আশেপাশে পর্যাপ্ত গার্মেন্টস এবং বড় বড় ৫তলা ৭তলা বিল্ডিং গড়ে উঠেছে এবং এখনও পর্যন্ত রাস্তার কার্যক্রম চলমান অবস্থায়। ১৬ ফিট রাস্তা, ১৬ ফিট রাস্তা এবং ৮ ফিট রাস্তার কর্নার প্লট। আমরা প্লটটির সামনে চলে এসেছি। দর্শক বলে দিচ্ছি, এই প্লটটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড, শরীফপুর সোন্ডা মৌজায় অবস্থিত এবং ঢাকা মহাসড়ক থেকে এই প্লটটির দূরত্ব হবে আনুমানিক সর্বোচ্চ ১ কিলোমিটার বা তার কম। তো যাই হোক, এই যে সুন্দর চতুর্দিকে বাউন্ডারি করা, একদম সুন্দরভাবে ডিমার্কেশন করা, এই যে দর্শক দেখা যাচ্ছে খুবই চমৎকার স্কোয়ার সাইজের একটি সুন্দর প্লট, যেখানে আপনারা ইনস্ট্যান্ট এখনই বাড়ি করলে নিজেরা বসবাস সহ ভাড়া দিতে পারবেন। যাদের ভাড়া দেওয়ার ইচ্ছা রয়েছে, ভাড়ার জন্য যারা জমি খুঁজতেছেন তাদের জন্য খুবই উপযোগী। পর্যাপ্ত ঘনবসতি দর্শক, যতক্ষণ পর্যন্ত আপনারা এখানে ভিজিট না করবেন বুঝতে পারবেন না। আশেপাশে প্রচুর পরিমাণে ঘরবাড়ি গড়ে উঠেছে। এখানে গ্যাসের কালেকশন রয়েছে, আশেপাশে সবগুলো বাড়িতেই প্রায় গ্যাস রয়েছে যেগুলো পুরান বাড়ি। তো দর্শক, ইন্ডাস্ট্রিয়াল জোন শরীফপুর সোন্ডা মৌজা এই এলাকাটি গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৪ নং ওয়ার্ড, সাবেক সিটি কর্পোরেশন মেয়রের ওয়ার্ড। দর্শক, খুবই চমৎকার স্কোয়ার শেপ জমিটির পরিমাণ হচ্ছে ৫ কাঠা। আপনার রেজিস্ট্রেশন পাবেন ৫ কাঠা, যেহেতু দুই পাশ দিয়ে রাস্তা হয়েছে বুঝতেই পারতেছেন ৫ কাঠা থেকে কিছুটা জমি এখান থেকে কমে যাবে। যাই হোক, আপনারা সরজমিনে ৫ কাঠা থেকে কিছু পরিমাণ কম জমি পেয়ে যাবেন বাউন্ডারির ভিতরে, কিন্তু আপনারা রেজিস্ট্রেশন পাবেন একদম স্বয়ংসম্পূর্ণ ৫ কাঠা জমি। যাই হোক দর্শক, এই যে আশেপাশে স্থাপনাগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে নতুন কনস্ট্রাকশন চলতেছে, বেশ কয়েকটা বড় বড় বাড়ি এবং ৬তলা বাড়ি অলরেডি সামনে দুইটা দেখাই যাচ্ছে এবং আশেপাশে সব টিন শেডের বাড়ি। এবং এই প্লটটির ৫০ থেকে ১০০ গজের মধ্যে রয়েছে বেশ কয়েকটি বড় বড় গার্মেন্টস মিল ফ্যাক্টরি এবং রানিং অবস্থায় রয়েছে। যতক্ষণ না পর্যন্ত আপনারা ভিজিট করবেন বুঝতেই পারবেন না কত চমৎকার লোকেশন, চতুর্দিকে বাউন্ডারি করা। দর্শক, জমিটির পরিমাণ ৫ কাঠা কাগজে, জমিটির দাম পড়বে একদম দর্শক ফাইনাল। যাদের ভালো লাগবে চমৎকার লোকেশনে মাত্র ৭২ লাখ টাকায় পেয়ে যাবেন দর্শক, চতুর্দিকে বাউন্ডারি করা ৫ কাঠার রেডি প্লট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।